আমার নবী সম্পর্কে আমি এরকম বলা সইতে পারিনি। নাকি আমার নবী ডাকাত ছিল এবং সাহাবীরা ডাকাত ছিল? হে আল্লাহ, যারা এই দিনের জন্য নিজের সমস্ত আয়েশ আরামকে ভুলে গিয়েছে, আল্লাহ গো, কাকে ডাকাত বলছে? হে আল্লাহ, যে দিনের জন্য তার দুটো নিজের সোনার মতো লাতিকে হাসান হোসেনকে শহীদ করে দিয়েছে, তাকে ডাকাত বলছে। যে দুনিয়ার জমিনে এতিমের মাল মেরে খায়, তাকে তার উম্মত থেকে দাখিল করে দেওয়ার কথা বলে, সেই নবীকে ডাকাত বলছে। যে দুনিয়াকে আলো দেখিয়েছে অন্ধকারের যুগে, যেই যুগে মেয়েদেরকে নাবালক অবস্থায় মেরে ফেলা হতো, সেই অন্ধকার যুগে নারীদেরকে সম্মান দিয়েছে, আল্লাহ গো, তাকে ধ্বংসক বলছে। হে ভাই, আমি আপনাদেরকে বলছি, এই পৃথিবীতে এরা যা ইসলামের মধ্যে জন্মগ্রহণ করে, এরা যেভাবে ইসলামের প্রতি আঘাত হানছে, অন্যান্য কোনো ধর্মের মানুষ এভাবে ইসলামের প্রতি আঘাত হানেনি। প্রিয় ভাইরা, তোমরা এই ভিডিওটি একবার দেখো। আমার নবী সম্পর্কে অনেক কিছু বলেছে। প্রথমবারেই এরা এমনভাবে আমার নবী সম্পর্কে ভাষাটা বলেছে, আমার চোখ দিয়ে পানি এসে গেছে।
যে বিশ্বাস করে সে না হয় মোহাম্মদকে ডাকাত না বলুক, সে মোহাম্মদকে একেবারে ভক্তি কণ্ঠস্বরে হ্যাঁ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে কেঁদে ফেলুক, অসুবিধা নেই। পরে যখন বুঝতে পারলাম যে যাকে রাসূল হিসেবে ভক্তি করছে ও বেটা আসলে ডাকাত, সেই সময় তাকে এখন আমার ডাকাতই বলতে হবে। যদি কেউ না বলেন, বলতে পারছেন না, বাংলাদেশে আছেন, ডাকাত বলতে ভয় লাগছে, ডাকাতের উম্মতরা কোপাবে পেটাবে, ওকে। কিন্তু আমাদের যে ডাকাতকে ডাকাত বলার অধিকার আছে, বা ডাকাতকে আমরা যারা আমি আপনি ডাকাত বলি, তাতে কোনো সমস্যা, সেটাকে বাধা দিয়েন না। তো যাই হোক, ডাকাত মোহাম্মদ যেটা করেছে সেটা হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন যে ধর্ষক সে কিন্তু শুধু ধর্ষণ করে, যে ডাকাত সে কিন্তু ডাকাতি করে বাড়ি থেকে চলে যায়, ডাকাতি করে, ডাকাতির সাথে সাথে কেউ বাধা দিলে কখনো খুনও করে, আমরা জানি। কিন্তু মোহাম্মদ হচ্ছে এমন একজন ডাকাত যিনি মানে শুধু ডাকাত না, উনি একটা কমপ্লেক্স ডাকাত, মানে অনেক কিছুর সম্মিলনে ডাকাত, ডাকাতি করতো, ধর্ষণও করতো। তার মানে মোহাম্মদ এমন একজন ডাকাত যে ডাকাত।
আল্লাহ নবীর সাহাবীরা ডাকাত ছিল, তারা ধর্ষক ছিল। হে আল্লাহ, তারা নিজের জীবনে কতই না মার খেয়েছে। তারা যদি ডাকাত হতো, তারা যদি ধর্ষক হতো, আজকে আমি ইসলাম ধর্মের মধ্যে জন্মগ্রহণ করতাম নি, আজকে আমি ইসলাম হতাম না, আজকে আমিও হয় কাফের হয়ে যেতাম। আমি অনেক খুশি আমি সেই নবীর উম্মত হয়ে। পৃথিবীর অন্যান্য ধর্মের মানুষ তারা বাহবা দিচ্ছে যে একজন মুসলিম বাড়ির ছেলেরা জন্মগ্রহণ করে তারা তাদের নবীকে গালাগালি করছে। হে ভাই, আমি সে অমুসলিম ভাইদেরকে বলি, ভাই তোমরাও যদি তোমাদের বাড়ির কোনো ভগবানকে গালাগালি করো, আমরা খুশি হই না, কারণ তাদের কোনো দোষ নেই, তারা আমাদেরকে ভালো শিক্ষা দিয়ে গেছে, আমরা সেই শিক্ষা গ্রহণ করতে পারিনি, কিন্তু আমরা তাদেরকে কি করে গালি দেই? কার জন্য সৃষ্টি করেছে? গাধা কি জানে এই দুনিয়ায় আল্লাহ পাক কার জন্যই আলো দিয়েছে, কার জন্য এই দুনিয়া সৃষ্টি করেছে? আল্লাহ গো, কাকে ডাকাত বলছে এরা? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমাদের যুবকদের জান্নাতের সর্দার, তার নানাজিকে ডাকাত বলছে।
কে এরা, কে? একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিদায় ভোকে তেষ্টায় তিনি খুব দুর্বল হয়ে গেছে। তখন আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে বলল যে হে নবী, তুমি শুধু একবার বলো, আমি এই দুটো উহুদ পাহাড়কে আমি আল্লাহ সোনা করে দেব, তুমি শুধু একবার বলো। সেই নবী বললেন যে হে আল্লাহ, আমি আজকে কিছু চাইনি, যেদিন আমার গুনাহগার উম্মত উম্মতিরা আল্লাহ গুনার পুটলাটাকে মাথায় করে নিয়ে দাঁড়াবে, আমি তাদের মাগফিরাতের জন্য চাই। দুটো উহুদ পাহাড়কে আল্লাহ পাক সোনা দিয়ে ভরিয়ে দেবে। সেই মানুষটাকে ডাকাত বলছে। তো আজকে এরা যার সম্পর্কে এই কথাটা বলছে, সত্যি বলছি ভাই, সে একটা চুল পরিমাণে এরকম কোনো জিনিস নেই। এরা কোথা থেকে পাচ্ছে, কোন মানুষের কেতাব পড়ছে? তার ভিডিওর নিচে আবার মানুষ কিভাবে comment করছে দেখুন, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এরা কারা দেখুন, মুসলিমরা। হ্যাঁ রে, দেখুন কারা মুসলিমরা কি কি comment করছে একবার দেখুন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক এরকম comment করছে। আমি বাংলাদেশি ভাইদেরকে বলি, ভাই আমাদের ইন্ডিয়া যতই খারাপ হোক না কেন, কোনোদিন ইন্ডিয়া থেকে এরকম কথা বলার মতো কোনো হিন্দু, কোনো মুসলিম, কোনো ভাই নেই। আল্লাহ পাক তাদের কাছে অনেক অনেক শুকরিয়া যে তারা কোনোদিন এরকম এত খারাপ কথা বলতে পারেনি। তোমাদের বাংলাদেশ থেকে কিছুদিন আগে তাসলিমা নাসরিন, এরকম আসাদ নূর, এরকম মুফতি মাসুদ, এরা কারা? আস্তাগফিরুল্লাহ, কে করে এরা মুক্তি হয়? যেই মুহূর্তে উঠেছিল সেই মুহূর্তে এদের গার্ধান কেটে দেওয়া উচিত ছিল। তোমরা এদেরকে সুযোগ দিয়েছো, এরা দেশ থেকে পালিয়ে গিয়েছে। ভাই পালিয়ে গিয়ে এরকম ক্ষতি করছে। আমি একে বলছি, সরাসরি বলছি যে আসাদ নূর, মুফতি মাসুদ, আমি বলছি যেই নবীর জন্য আমি এই দুনিয়া দেখেছি, তোরা কোথায় আছিস বল ইন্ডিয়াতে, আমি সেখানে যাব, সেই নবীর জন্য নিজেকে শহীদ করে নেব। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, তোরা এই ইন্ডিয়ার মধ্যে যদি কোথাও থাকিস তো আয়, আমার কাছে আয়। যেই নবীর জন্য আমি এই দুনিয়া দেখেছি, যেই নবীর জন্য আল্লাহ পাক আমাকে দুনিয়ায় পাঠিয়েছে, তোরা কোথায় আছিস বল, আমি সেই নবীর জন্য নিজেকে শহীদ করে নেব। কিন্তু একটা কথা মনে রাখিস, আমার নবীর গাদ্দারকে আমি সামনে পেলে ছাড়বো না, আমার নবীর গাদ্দারকে আমি সামনে পেলে ছাড়বো না। আমি কতল হয়ে যাব, আমি শহীদ হয়ে যাব এই নয়, এটা ভেবে যাচ্ছিস, কিন্তু এটা ভাবিস না যে তোকে কতল করে আসবো না। আমার মুখের মধ্যে, আমার মনের মধ্যে অনেক গালি জেগে আসছে, কিন্তু আমি বলতে পারিনি। কেন বলতো? আমার নবীজি শিক্ষা দিয়েছে যে অপর মানুষকে গালিগালাজ করলো সে তার নিজের মা বাবাকে গালিগালাজ করলো। তবে ভদ্র ভাষায় একটা কথা বলার খুব ইচ্ছে করছে, যেখান থেকে বেরিয়ে এসেছিস সেইখানে তোরা সে কেতাব পড়েছিস যে লেখক দাঁড়িয়ে মুতেছে, তাদের কেতাব পড়েছিস, তোরা তো সে কেতাব পড়িসনি যে কেতাবে আল্লাহ পাক হেদায়েতের পথ দিয়েছে। তো এইরকম মানুষগুলোকে আপনারা যেখানে দেখবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য হয় আপনি, নাহলে সে যে কোনো একজন আল্লাহর জন্য শহীদ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, হয়তো আমার কথাটা অনেক গরমের, অনেক নরমের, অনেক কিছু বলে ফেলেছি, কিন্তু যা সম্পর্কে বলেছে একটু বিন্দু মাত্র সহ্য করতে পারবো না। হে প্রিয় ভাই অমুসলিম, তোমরা যারা দেখছো আমার নবী কেমন ছিল, যার একটা কথা শুনলে তোমরা চোখ দিয়ে পানি ফেলে দেবে, সেই নবীর বিরুদ্ধে এরকম কথা বলছে, সেই নবীর বিরুদ্ধে এরকম কথা বলছে।